নামাজের নিয়ম সম্পর্কে আমি একটু আপনাদেরকে বলে দিই, যেহেতু ঈদের নামাজ অনেকের জীবনে একবার দুইবার মাত্র পড়তে হয়, সেজন্য অনেকে ভুলে যান। আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ছি, এটা মাথায় নিয়ত থাকবে, এটুকুই যথেষ্ট ইনশাআল্লাহ যে আমি ঈদুল ফিতরের নামাজ আদায় করছি। এ নিয়ত করে আমরা নামাজ পড়ব। ঈদুল ফিতরের নামাজের মধ্যে অন্য নামাজের সাথে এই নামাজের পার্থক্য হলো যে ঈদুল ফিতরে অতিরিক্ত কিছু তাকবীর আছে। এই তাকবীরের কারণে আমাদের অনেক সময় একটু গরমিল হয়ে যায়। আমি সেটা বলে দিচ্ছি। আমরা প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। হাত বাঁধার পর আমরা সানা পড়বো, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দোয়া ইস্তিফতাহ বা নামাজ শুরুর দোয়া বা সানা যেটাই বলি এটা পড়বো। এরপরে তিনবার আমরা অতিরিক্ত তাকবীর দিব। প্রত্যেকবার আমরা হাত ছেড়ে দিয়ে হাত কান পর্যন্ত উঠাবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে তিনবার আমরা হাত তুলবো এবং হাত ছেড়ে দিব প্রথম দুইবার। তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো। এরপরে ইমাম সূরা ফাতিহা অন্য সূরা পড়বেন। তারপর আমরা যথারীতি রুকু করব, সেজদা করব, আবার দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত পড়ব। দ্বিতীয় রাকাতে আমরা যথারীতি সূরা কেরাত পড়ে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তাকবীর দিব। অতিরিক্ত তাকবীর শুনে অনেকে আমরা রুকুতে চলে যাই, কারণ আমাদের অভ্যাস নাই নতুন যে এক্সট্রা তাকবীরগুলো দেওয়া। তো রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দেওয়া হবে অতিরিক্ত। সেক্ষেত্রেও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত তুলে আমরা হাত আবার ছেড়ে দিব। চতুর্থ তাকবীর দিয়ে আমরা রুকুতে চলে যাব। বাস, নামাজের পর খুতবা শোনা কিন্তু ওয়াজিব। আমাদের অনেকেই আমরা এটা বুঝি না, আমরা মনে করি খুতবাটা ঐচ্ছিক। নামাজ যেরকম আবশ্যক, খুতবাটা পার্ট অফ নামাজ। অতএব খুতবা না শুনলে গুনাহ হবে। খুতবায় যখন ইমাম তাকবীর পাঠ করতে থাকবে তখন আমরা চুপ থাকবো, সাথে তাকবীর পড়বো না, নীরবতার সাথে খুতবা আমরা শ্রবণ করব। তো আমরা আর দেরি না করে দাঁড়িয়ে কাতা সোজা করে ফেলি, সবাই দাঁড়িয়ে কাতা সোজা করে ফেলি। আমাদের এবার ধারণা হয়েছে, আমি আশা করছি সামনের বার আপনাদের এতটা কষ্ট হবে না, কারণ আমরা দুই পাশে যে রাস্তাগুলো আছে এগুলোতে ইয়ে বিছিয়ে দিই, ত্রিপল বিছিয়ে দিতে পারি, তাতে ইনশাল্লাহ অনেক মানুষ জায়গা হবে। আর পেছনে বিপুল পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা আছে। আমরা আসলে ধারণা করিনি যে আপনাদের এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে আপনারা এতটা সাড়া দিয়ে আসবেন, তো সেজন্য কিছুটা আমাদের কষ্ট হয়েছে। ইনশাআল্লাহ আশা করছি সামনের বছর সেটা আমরা পুষিয়ে নেব। আমি যে কথা বলছিলাম যে আমরা ঈদ উল ফিতরের সালাত আদায় করছি, নিয়ত করে সালাত আদায় করব। নামাজের পর।